কোনো বরফ নাই আর নাই, দেশি মাছ।
50টাই যখন নেবে।
ওদের জন্যই তো। হ্যাঁ, ওদের জন্যই তো।
বাজার কিনে আমি খরগোশের জন্য পাতাকপি কিনে আসা। কোথাও ঘাস পাওয়া যায় না, আমি খুঁজেছি অনেক।
পাতাকপির সাথে বগের মাছ হয়, যে পুটি মাছ, বগের মাছ ফুরাই গেছে গা।
বগের মাছ ফুরাই গেছে গা?
হ্যাঁ।
ওকে ঠিক আছে, আমি বাজারে যাইতেছি।
যাও।
তো আমি ফাইনালি বাজারে চলে আসছি, আর বাজারে চলে এসেই চলে আসছি কাঁচা বাজার। তো আমি দেখতেছি কোথায় পাতাকপি বিক্রি করে। তো আমাদের খরগোশের জন্য আমি প্রথমে পাতাকপি কিনবো, তারপর আমি বক পাখির জন্য মাছ কিনবো। তো ফাইনালি আমি এখন আমাদের খরগোশের জন্য এইখান থেকে আমি একটা পাতাকপি কিনবো। বাগনা শাকিল কিন্তু আমার সাথেই আছে, তো বাগনা শাকিল দাম যাচাই করতেছে। তো এখন আমরা এইখান থেকে পাতাকপি নিব।
ওরে ওই নাই দেখো কি নেই ভালো দেখে তুমি 50টাই যখন নেবে।
তো ফাইনালি আমাদের খরগোশের জন্য পাতাকপি কিনা হয়েছে, 50 টাকা দিয়ে এক পিস পাতাকপি নিলাম। তো আমরা পাতাকপি কিনে এখন আমরা যাইতেছি বক পাখির জন্য মাছ কিনতে।
কোনো বরফ নাই আর নাই, দেশি মাছ।
আজকে বাজারে কিন্তু খুব একটা মাছ আসেনি, তো ছোট মাছ খুব একটা দেখা যাইতেছে না, শুধু বড় মাছ। তো আমি যেহেতু ছোট মাছ কিনবো, তাই এই চাচার কাছ থেকে এখন আমি মাছ নিব, দেখি চাচা কত করে নেয়।
একটু কম রাখুন।
হ্যাঁ,
একটু কম রাখুন।
কোনটা গো?
এই যে পুটি পুটি পুটি
হ্যাঁ, না
পুটি কত করে গো?
250।
ওই ওটা অন্য চেঞ্জ করুন।
মাছ বাবা বাবা বড় পুরি আমার বিলের মাছ আছে আমার।
ওই যে টাকি চেঞ্জ করে দেন আবার, আর জিওল মনি চেঞ্জ করে দেন। এই যে জিওলটা আরেকটা নিচে আছে, ওটাও চেঞ্জ করে দেন। ওই যেটা, হ্যাঁ, এই টাকিটাও চেঞ্জ করে দেন, এটাও চেঞ্জ করে দেন।
2 কেজি দিলাম।
1 কেজি, 1 কেজি।
250। এটা আমার মাথা আছে আমার। আর নোরা কত বলছেন? নোরা একটা 260। না যদি 250 রাখবো একবারে।
এটা কাকি কত?
জিওল দি 400 টাকা দিন।
এ আল্লাহ, খায় নিয়ে পড়ছ।
খরগোশের জন্য পাতাকপি,
আর বক পাখির জন্য পুঁটি মাছ।
বক পাখির জন্য ছোট মাছ আজকে অনেক দাম বাজারে।
অনেক দাম।
হ্যাঁ, বাজারে মাছ মনে ফেলা যাচ্ছে কম, ছোট মাছ নাই, খালি বড় মাছ। যেহেতু বক পাখির মাছ নাই, এটি মাছ কত নিচ্ছে কম হইতো, আগে চাইটার মধ্যে ডালো।
এটি মাছ কত?
আর এটার দাম হচ্ছে চড়া নিচ্ছে আজকে, দুইটা আনবার চাইছিলাম আজকে, কিন্তু দুইটা আনলাম না, একটু চড়ার লেগে গেছে।
পাতাকপির দাম তো এখন চড়াই। পাতাকপি আইনা খোলান যাবো না তো।
সামনের আটে দিকে একটু কমলে পাতাকপি খরগোশটা আবার এনে দেবো।
ভাবি
বক পাখি দৌড়ে আসতেছে মাছ দেখে, ডাইলে দাও ডাইলে দাও, এখানে সমস্যা নাই, খাই ওদের জন্যই তো, খাই ওদের জন্যই তো।
ঢেলে দিলে তো একবার খাবো, তোমারে খাবো।
কয়টা খাবো? শিং মাছ তো আবার খাবো না, শিং মাছ খাইলে তো আবার বিশাল ঝামেলা।
ঠিক আছে, দেখবো না।
দুইটা করে একবারে মারা খুব জবরা তো তাইলে।
হ্যাঁ,
দেখো কিভাবে খাইতেছে,
দুইটা নিয়ে গেল। ও বাবা, দাও গালি আমাদের বিন্দা বসছে কতই মাছ।
পানির মধ্যে মাছ দাও, পানি সহ খাই। এইদিকে দাও দেখি, মাছগুলো আজকে একটু ভালোই বড় বড় সাইজ আছে না,
পুঁটি বড় বড় আছে, কয়েকটা খাইলে পেট ভরে যাবো।
250 টাকা কেজি নিছে। আজকে মাছ না থাকাতে মাছের দাম বেশি নিছে।
আর 80 টাকা এডি এডি মা।
হ্যাঁ, 1 কেজি মাছ।
আরেকটা কো।